তো বন্ধুরা এখন এখন আমি স্নান করে আসলাম, আর এখন আমাদের বাড়িতে বৃদ্ধি হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্রয় পরিত্রায়ণ পরায়ণে সর্বশাস্ত্র হরিদেবী নারায়ণী নমস্তুতে।
রিমির কি সাজুগুজু হয়ে গেছে?
এতে গন্ধ পুষ্পায় আদি সর্বদেবায় নমঃ। এষ সদুভ্যং ওম শ্রী গুরুদেবায় এষ সদুভ্যং পরম গুরুদেবায় নমো নমঃ।
দেখাও তো মেহেন্দির ডিজাইনটা। ওইটাও এটাও দুটো একসাথে এখানে রাখো।
এষ সদুভ্যং
তো বন্ধুরা দেখো বৌদির হাতে মেহেন্দিটা কি সুন্দর কালার এসেছে আর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে।
আবন্য শ্রী সর্বগুরুদেবায় নমো নমঃ।
একটু দোকানে যান, একটা মেহেন্দি নিয়ে, একটা মেহেন্দি লাগবে, এমার্জেন্সি মেহেন্দি নিয়ে গেল।
হাত জোর করো, জোর দাও। অখণ্ড মণ্ডলাকারং।
তো বন্ধুরা আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।